নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইয়াছি রিপু সিলেটি একটা ভিডিও। আজকে এটা বাসন বাসন কিতা লাগে জানো নি? আমার ঘরে ঠাকুর পূজা হইতো, নারায়ণের তুলসী দেব হইতো, নারায়ণের পূজা হইতো, শিব পূজা হইতো, বজরংবলীর পূজা হইতো, তিনজনের পূজা করা হইতো। এর লাগে প্রচুর আকারে গরো যত বাসন আছে সব বাসন বাইর করে এলে। এটা অবশ্য ধোয়া মাজা মাজিয়া শুকাইয়া ঠাকুর গরু রাখি যে কোনো পূজা শেষ হওয়ার পরে। এরপরে আবার যখন পূজা দিতাম তখন সবটি বাইর করাই, বাইর করিয়া আবার জ্বালা জাড়ি মুছামুছি সকল তারপর পরিষ্কার করা হয়। তা আমি তো একলা একাতে পারতাম না, ওর লেগেও দাদারে লাগাইছে খাজো। তাই ঠাকুরঘর মুছামুছি করা, নিচটাও মুছবা, উপরও জারবা, সব বাসন আমি কইয়া কইয়া দিয়ার কোন কোন জায়গাত বাসন আছে সবটি বাসন বাইর করিয়া সব ধইয়া রাখবা। আজকে হইল কি সংযম। আমরা সিলেটি হলে কি হয় জানো নি, যে কোনো পূজা অর্চনা যখন আমরা করি আগের দিন আমরা ওরকম মাজা ঘষা ফয় পরিষ্কার করিয়া আমরা সংযম করি। আর সংযম হইল কি তিন বেলা আমরা অন্ন খাই না, মানে ভাত খাই না তিন। আর আমরা বাঙালি হলে তো তিন বেলা খাই না নি। ও যেমন পূজা উজা করলে যখন পূজা করা হয় সংযম করা হয় তখন আমরা তিন বেলা ভাত খাই না আর দুই বেলা ভাত খাই। তো এইদিকে আমি আইসি উফরে আইয়া এদিকে ডেকারেটার্সর যে আমরা ঠাকুরের বুক রান্না করা হইব না নিতে, ডেকারেটার্সর যে দাদা তাই না আইসুন আমরা উফরে রান্না করা হইব। তো আমি ও দাদারে কইয়ার দেখি আমার ফুল গাছও কিন্তু আগুনের শেক পড়ে না, যে নাইলে এমনিও মরে যাব। আর ও দেখো ফুল ধরছে, বর্ষার সিজন কিন্তু বৃষ্টি দেন না, তো এর লাগে ফুলের সাইজটা ছোটো ছোটো হয়ে গেছে। ও তারে কইয়ার তো ডেকারেটার্স দাদাই কইলা না আমি আগুন আর শেক দিতাম না, ফুল গাছ নষ্ট হয়ে যাব, আমি সরাই দিব নাইলে এই টপটাই। তো সকলরে আরে বুঝাইয়া। আর এদিকে রান্না করো মাজা কষা চলে, সকালের খাওয়া দাওয়া হইতো, এদিকে কাপড়ও ধোয়া হইতো, বাসনও মাজা হইতো, আর আমি দেখা হইলাম কি আমি একলা। তো এটা সপ্তাহ সব দিকে চলে কাজ। আর এরপরে তো সংযম করতাম না, নিরামিষে খাইতাম। তো আমার কোনো বাজার আইছে না, বাজারটা হইতো গিয়া পূজার সবজি বাজার, যে পূজার সবজি বাজারে আর গড়ের বাজারে সপ্তাহ যখন বিকালবেলা করবা, তো দুপুরবেলা যে আমি রান্না করতাম আমার ঘরে তো তেমন সবজি নাই। এরপরে কইলাম না সবজি না রইলে কি তৈল উপরে তো আছে। আর এদিকে পাখির এটা সাউন্ড শুনো তুমি তাই
ঘরের বালকনির উপরে দেখো কিরকম পাখির আওয়াজ।
ব্যালকনির মধ্যে ফাঁকি বাসা বাচ্চা নানি প্রচুর আকারে সব সময় বাচ্চারা লাগান খালি চিউ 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 করার থাকে। তারপরে গেলাম গিয়ে আমি কই উপরে তো লাউ ডাটা ফুড ডাটা আছে ওটা আনিলিম, আর ঘরে অল্প স্বল্প সবজি আছে ফ্রিজও, ওটা দিয়া মুগ ডাইল ফাটাইয়া একটা ডাইল ডাইল সবজি ডাইলের সবজি করিলিমু, আর একটা জুল কিছু রান্না করলিমু, হয় পনির করি হয় ইয়ে করি যে সোয়াবিন করি যে কিছু একটা রান্না করলিম, ওরকম করিয়া সংযমর দিনটা আমরা পুরা দিনটা কাটাই লিছি। আর এদিকে তো কাজও চলে, আবার সন্ধ্যাবেলা এদিকে বুজি রেডি করা হইতো, তিন তিনজনের পূজা হইতো তো তিনটা বুজি রেডি করা হইতো, তারপরে ফলের বাজার হইতো, তারপরে সবজির বাজার হইতো। তো সবজির বাজারের মধ্যে কি হয় আপনার ঘরও তেমন নিমন্ত্রিত বেশি কিছু বেশি কেউ নাই, যেমন পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ আমরা নিমন্ত্রিত, এর লেগে তো পঁয়ত্রিশ চল্লিশ জনের রান্না ঠাকুরের বুগর রান্না সব আমরা চাদর উপরে হয়ে যাব। তো এইদিকে আমি এখন লাউ ডাটাটাই সবটি খাটিয়া গরু আনিলিম, আনিয়া এরপরে স্নান করতাম, তারপরে পূজা দিতাম, কারণ ঠাকুর ঘর তো পরিষ্কার ও দাদাই করে লিছেন, করলেও কি তৈল নিজে ঘরও ঠাকুর ঘরও ঢুকি আরও কিছু মুছা মাছা যেমন থাকে, উপর উপর জানলে উঠলে দেখবা প্রচুর আকারে মুছামুছি থাকে। আর এদিকে উপরে কইছি বাসন সব লইয়া যাও গে, ওখানে গেলে পাইপ দিয়ে জল পড়বা শান্তিতে বাসন সবটি মাজিয়া এরপরে নিচে বেলকনি টানিয়া রোদের মধ্যে শুকাইলেই কি হয় বালা হয়ে যায়, নাইলে কি হয় এরপরের দিন আবার যখন পূজার সময় দিব না, পূজার সময় বাইর করবো বাসন তামা খাসা এটার মধ্যে জল থাকলে ও জল যতটুকু থাকবো অতটুকু জায়গা খালা হয়ে যায়, আর যদি শুকাইলাও তাইলে আর খালা হয় না। তো এদিকে কাপড়ও ধোয়া হইছে, কাপড় উপর ধোয়া মেলা সবটা কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে কেন বাসন আনিয়ে রাখা হয়েছে, আমি কইছি সবটি আগে ধুইয়া ধুইয়া অন্য জমাও, এরপরে বেলকনির মধ্যে মেলিয়া দিবা। তারপরে এসে আমি স্নান করিয়া স্নান করিয়াই এখন যেমন ঠাকুর পূজা দেবা দিয়া তারপরে আইমু রান্না বাড়া করা। তো আমি ভিডিওর মধ্যে কইছি যে আমরা সিলেটি হলে ওরকম করি সংযম করি পূজা অর্চনা করার আগে আগের দিন। হয়তো কেউ আমার ভিডিওটা দেখিয়া কইতে পারো যে সিলেটি খেনে গো আমরা অত মাজা ঘষা করি যারা মোছা করি পূজার আগে। আসলে আমি সিলেটি কইছি, আমি সিলেটি মানুষ তো, আমি সিলেটি মেয়ে সিলেটি বউ, এর লাগে সিলেটিটাও কইছি। হয়তো সবেও ওরকম যারা মোছা ফুসা হকলেও করেন করিয়া পূজা অর্চনা করেন। এখানের মাঝে যে বাসন দেখা এটা শুধু পূজার বাসন, বুগের বাসন না, বুগের রান্নার বাসন এখান থেকে একটা কড়াই দিব আর কিছু দিই না। রাত আছে নি ওটা আছে ওটা নেই। আর নাইলে ডেকাটার্স থেকে যে দাদাই করছেন তাইনও সব বাসন আনছেন, উপরে রান্না করা হয় বুগের রান্না। আর বুগের রান্নার লগে একলগে ত্রিশ পঁয়ত্রিশ জনের রান্না করা হয়ে যায়। একটা খাটল যে দেখছো এটা আমার কাকা শ্বশুরের বাড়ি থেকে গড় তাকিয়া দিছুন, তবে খাটলটা ফাঁকছে না, আজকে বয়স দিয়ার এখন পর্যন্ত খাটলটা ফাঁকছে না। তো রান্না রান্নাঘর হইয়া ঠাকুরঘর সব পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন আমার যে ডেইলি ঠাকুরের যে বাসন এটাই নো বাসন ওখানের মধ্যে গেছে গিয়ে বেলকনি, তখন তাকে খুঁজিয়ে খুঁজিয়ে ছোটো ছোটো বাসন আমার ঠাকুরের যেটাই সবটি আনিয়া ঠাকুর পূজা দিমু। তো ওরকম করিয়া রূপসিলিটি পুরা দিনটা কাটাই লিছি। আমরা বছরে একবার নারায়ণের পূজা দিই, আর বছরে একবার বিপদনাশিনীর পূজা দিই। এটা আমার বাবার বাড়িতেও দিতাম, শ্বশুর বাড়িতেও আইয়া দিই। আর বছর বছর মানে পয়লা বৈশাখ হওয়ার পরে আমরা পয়লা নতুন বছর যে ঢুকে তখন আমরা নারায়ণের পূজা দিই। তো এবার নারায়ণের পূজা নতুন বছরে মানে পয়লা বৈশাখ বৈশাখ মাসও দিতে পারছি না, জ্যৈষ্ঠ মাস হয়ে গেছে দিতে দিতে। আর এত কাজের ব্যস্ততার মধ্যে আমি মোবাইলটা রাখছি যে ক্যামেরা করছে আমার ছোটো ছেলে, করিয়ে হেতা নিজে নিজে করছে। আর আমি যখন এডিট করছি মানে এডিটটাও ঠিক তেমন সুন্দরভাবে আমি করছি না, আমি যেরকম ভিডিও উঠেছি ওরকম তোমার তার লোকে শেয়ার করে লেছি, কারণ কাজের এত চাপ নানি। তো দেখাই দিই আজকে রান্নাটা পুরা দেখাইছি না। এটা মুগ ডাল ফাটাইয়া মুখি আসলো গরম মুখি পটল মিষ্টি লাউ ওটা দিয়া ফুড ডাটা লাউ ডাটা ওটা সবটা দিয়া গরম মশলা দিয়া ঘি দিছি, দিয়া করছি। এটা এই ডালটা খাইতে না নিজে স্বাদ হয়। আর এদিকে করছি আলু সোয়াবিনের তরকারি দুই বাটিয়া রাখছি, কারণ এত গরম পড়ছে না এগুলো নষ্ট হয়ে যায়, দুই বাটিয়া করছি। আর করমু পাপড় বাজমু। আর ওটা হইল কি আমরা সংযমর নিরামিষা খানি খাইয়া। আর আমার বইনে ইয়ে করছে খারকল ফুল করছে, তে তিনটা খারকল ফুলও দিছে। আর ও তাই লই আইছে, তাই হইল আমার বইনের আর একটা মেয়ে, তারা জুড়ুয়া দুই বোন তো, ও তাই শোনা তাই লই আইছে। এইদিকে পাপড় বাজিয়া খাওয়া দাওয়া করিলিম, করিয়া বিকালের দিকে বাজার আইব, তিন তিনজনের পূজা হইতো, তিনটা বুঝি রেডি করা হইতো, মানে প্রচুর কাজ থাকে গরু পূজা ফালি থাকলে। আর আমি একলা করতে পারি না, তো আমার বোন যে কইছে আইতো আইয়া তাই সপ্তাহ ঠিক করিয়া দিব। তে তাই আগের দিন রাত্রে সন্ধ্যাবেলা আইব, আইয়া সপ্তাহ ঠিক করিয়া দিয়া যাইব। আবার পরের দিন সকাল সাড়ে পাঁচটা ছয়টায় আমি উঠবো, তাইও ছয়টায় উঠে স্নান করিয়া আই যায় পূজা দেবার। তে আমি যে ভিডিওটা দিয়ার ওই দিন আমার পূজাটা হইয়া সারছে। আসলে আমার ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, এর লাগি কই আর আমরা দুই বোনে মিলিয়েও করছি, আমি তেমন করতে পারি না, আমার বোনেও করছে। তো এখানে আমাদের পাপড় ভাজি লিছে, খাওয়া দাওয়া করিলিমু। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। সব ভালো থাকে, সুস্থ থাকে, রূপু সিলেটির ভিডিও দেখে। আর আমার বাসন উসন নানি কি তো ডাইরেক্ট লগে লগে যদি দইয়া রাখি দিই নানি রেকো, তাইলে রেকটার দিয়া জল খালি জড়িয়া পড়ে। তো রাহুলের পাপাই ও দেখো একটা বড় একটা জাজরি কিনে আনছেন, একদম নিচে পায়া হইয়া লাগাই, ওটার মধ্যে সব বাসন দইয়া রাখি দিলে সব জল জড়িয়া সিঙ্কও গিয়া পড়ে গেল, ওদিকে সাইডে সিঙ্ক তো সিঙ্কও গিয়া পড়ে গেল, বাসনটা শুকাই গেল, এরপরে তো গুছাইয়া রাখা হয়। তো আজকের মতো শেষ করে দিলাম। এখানে বাসন বন্যায় সব ধুইয়া ধুইয়া রাখে, আর মানে গরম কাজ চারিদিকে প্রচুর আকারে চলে। তো আজকের মতো টাটা।